আমার জুনিয়র সে আমার সামনে মারা গেছে। অবশ্যই বুঝতে পারতেছেন যে আমার রক্ত কতটুকু গরম হলে আমার সামনে মারা যায় একটা আমার স্টুডেন্ট। ওইটা দেখে আমি আজ এখনো এই পথে রাজপথে, আমি একটা মেয়ে হিসেবে, কিন্তু অনেক তারা নিজেরাও ভোদাই মনে করে আমরা নিজেরাও সবাই ভোদাই, বাট ভাই আমরা ভোদাই না। তোমরা কখনো আমাদের চোখে পট্টি পরাইতে পারো না, কখনো পারবাও না। ওই দিন আমি ভার্সিটিতে ছিলাম, ওই দিন পুলিশরা যেরকম বেরকমভাবে টিয়ারশেল মেরেছে, হেলিকপ্টার উড়িয়েছে, আপনারা সবাই দেখেছেন, এটা আর কারো না দেখার মধ্যে বাকি নেই। আমি প্রতিটা মোমেন্ট উইটনেস করেছি। আমার সামনে আমার স্টুডেন্ট আমার ফাহাদ যে আমার জুনিয়র, সে আমার সামনে মারা গেছে। অবশ্যই বুঝতে পারতেছেন যে আমার রক্ত কতটুকু গরম হলে আমার সামনে মারা যায় একটা আমার স্টুডেন্ট। ওইটা দেখে আমি আজ এখনো এই পথে রাজপথে, আমি একটা মেয়ে হিসেবে, কিন্তু অনেক এখন আমি জানি না ওই দিনটা আমি আসলে কখন কাউকে বুঝাতে পারবো না, ওই দিনের কষ্টটা বুঝাতে পারবো না। আমার রাতভর ঘুম হয় না ওইসবের কারণে। ওইসব আহত শিক্ষার্থীদের দেখে, নিহত যে হয়েছে তাদেরকে দেখে, সব সিচুয়েশন দেখে আমার রাতে ঘুমায় না, কোনো কিছু আমি ঠিকমতো ধরে রাখতে পারি না। তো এতটুকু এতটুকু বলতে পারি যে ওই সকল কিছু কারণে আজ আমি এই রাজপথে নামা। হ্যাঁ অবশ্যই এখন ট্রমাটাইজ হয়েই আছি, প্রতিনিয়ত হচ্ছি। দেখেন না আপনারা অবশ্যই সংবাদ দেখতেছেন অবশ্যই নিউজে কি অবস্থা, প্রতিনিয়তই ট্রমাটাইজ হচ্ছি। কোথায় কীভাবে আহত মারা যায়, আহত হচ্ছে, নিহত হচ্ছে, রিমান্ডে না হচ্ছে ধরে ধরে, কোনো কারণ ছাড়া। কি ক্রাইম ছিল তাদের? কোনো কিছু তো করে নাই। বাজার করতে গেছে মার সাথে, তাকে ধরে নিয়ে যাচ্ছে কেন? সে তো স্টুডেন্ট ছিল, সে কিছু করছে? সে আন্দোলন নামছে, সে কিছু করে নাই, তাদেরকে রিমান্ডে না হয়েছে কেন? বাচ্চারা পর্যন্ত মারা যেতেছে কেন? মারা যেতেছে ওদের কাছে, ওরা গুলিবিদ্ধ হচ্ছে কেন? ওরা আন্দোলন নাম ছিল, চার বছর বাচ্চা কি করে আসে? আমার কথা হচ্ছে একটাই, আমি জানি না আপনারা ফেসবুকে দেখছেন একটা লাইন, তারা নিজেরাও ভোদাই মনে করে আমরা নিজেরাও সবাই ভোদাই, বাট ভাই আমরা ভোদাই না। তোমরা ভোদাই হলেও যাই না, ওটা আমাদের চোখে পট্টি পড়ানো না। তোমরা কখনো আমাদের চোখে পট্টি পড়াইতে পারো না, কখনো পারবাও না। আমরা নিজেদের চোখে সবকিছু দেখতেছি, সবকিছু দেখার কারণে আমরা আজকে রাজপথে না, যেমন আমরা রাজপথে নামতাম না যদি আপনাদের কথা হলো সত্যি হইতোই।